তো হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি একটা বিয়ে বাড়িতে। আর এদিকে বসে আছে আমার সুমনদা। চ তাতে খেয়ে নেবো চ। তো এই বাচ্চা পার্টিগুলোকে দেখে নাও, এরা সবাই ব্লগ দেখে আমার। কি ব্যাপার, এখানে কেউ নাই কেন? চল কফিটা খেয়ে নি। কফিটা করে নিলাম টেস্ট, আর এটাই লাগলো আমার বেস্ট। ইয়া ইয়া হানি সিং ইয়া। Hello guys, আপনি কি করতে এসেছেন এখানে? আমি শুধু খেতে এসেছি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আর এখানে ফটো তুলছে বর আর বউ। বিয়েতে সবাই গিয়েছিল মেতে, তাই আমি চলে যাচ্ছি এবার খেতে। আজকে দুপুরবেলায় খেয়েছিলাম ফলের রস, তাই পকোড়া দিয়ে নিয়ে নিলাম সস। তারপর আমরা খেতে চলে এলাম। তো এবার খেতে বসে পড়েছি বন্ধুরা। আর এদিকেই দেখতে পাচ্ছ সুমনদা আমার সামনেই বসেছে, পাশে তার ওয়াইফকে নিয়ে। ভাই প্রেম করবি? আর এদিকে দেখতেই পাচ্ছ বসে আছে সেই ছোট দুটো ভাই, করে দিল হাই। গার্লফ্রেন্ডকে ভালো রাখতে গেলে গিফট করতে হবে শাড়ি। তো ব্লগ আমার শেষ, যাই এবার বাড়ি।